নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন মহারানির রেসিপি। চিকেন মহারানি বানানোর জন্য এখানে আমি নিয়েছি উইথ বোন চিকেন সাড়ে সাতশো গ্রাম। চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টক দই, হাফ টিস্পুন রসুন বাটা, এক টিস্পুন আদা বাটা, এক টিস্পুন নুন, এক টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছুটা কসুরি মেথি। সমস্ত কিছুকে দিয়ে চিকেনটাকে মেখে দেড় থেকে দু ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দেব। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে কিছু মশলা নিয়ে ভেজে গুঁড়ো করে নেব। নিচ্ছি চারটে শুকনো লঙ্কা, দুই টুকরো দারচিনি, তিনটে এলাচ আর এক স্পুন জিরে, এক স্পুন মৌরি আর এক স্পুন ধনে। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি ছটা আমন্ড আর দশটা কাজু। অল্প দুধ দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার আমি মিক্সিং জারে নিয়ে নেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুই ইঞ্চি আদা, বারো কোয়া রসুন, চারটে কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব চার টেবিল চামচ সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ফোড়নে দিচ্ছি দুটো এলাচ আর এক টুকরো দারচিনি। এর মধ্যে এবার দিয়ে দেব তিনটে মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব।
পেঁয়াজ কুচিটাকে হালকা করে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেটে নেওয়া পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। মশলা বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এই মশলাটাকে এক মিনিট মতো পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের সাথে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। এবার এই চিকেনটাকে মশলার সাথে দু মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেনটাকে দু মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, দেড় টিস্পুন মতো নুন। নুন দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কাজু আর আমন্ড বাটা। আর দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে নেওয়া মশলা থেকে এক টেবিল চামচ গুঁড়ো মশলা। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক স্পুন চিনি আর দেব এক কাপ দুধ। চিনি আর দুধ দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবার পাঁচ মিনিট পর ঢাকা খুলে মাংসটাকে নাড়াচাড়া করে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব।
এবার ঢাকা খুলে এর মধ্যে আমি দিয়ে দেব এক স্পুন মতো কাসুরি মেথি, আর দিয়ে দিচ্ছি বাকি যে মশলা, ভাজা মশলাটা গুঁড়ো করা ছিল সেই মশলাটা। কাসুরি মেথি আর ভাজা মশলা দিয়ে নাড়াচাড়া করে এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন মহারানি। এইভাবে চিকেন মহারানি বানিয়ে আপনারা পোলাও, ফ্রাইড রাইস, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।